রানা_দাস_গুপ্তরাও এখন আপনাদের বিরুদ্ধে কথা বলছে। রানা_দাস_গুপ্ত বেনজিরের দখল করা জমিতে গিয়ে, গোপালগঞ্জে গিয়ে বলেছে শেখ_হাসিনাকে উদ্দেশ্য করে যে আসেন দেখে যান আপনার বেনজির, আপনার লোকেরা আমার সংখ্যালঘুদেরকে কিভাবে অত্যাচার করছে। মুক্তিযুদ্ধের স্লোগান দিতে দিতে বেহুশ হয়ে যান। আজকে সেই মুক্তিযুদ্ধের চেতনা কি এইটা নাকি চোরকে লালন পালন করা? আমরা বলতে বলতে ক্লান্ত হলেও সরকার কিন্তু কখনো ক্লান্ত হয় না, কারণ তাদের কাছে লাল পানি সাদা পানি সব নিয়মিত মজুদ থাকে। ওইটা কিছুটা খেয়ে শক্তি সঞ্চয় করে আবার আকাম যা করা দরকার করা শুরু করে। তাই যে দাবিতে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, এটা তো গোটা বাংলাদেশের মানুষের জনতার দাবি, সমগ্র মানুষের দাবি। এই বেনজির দুই হাজার তেরো সনে এই স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় বক্তব্য দিয়ে বলেছিল, পুলিশ ইউনিফর্ম পরা অবস্থায় বলেছিল, ঘরে ঘরে গিয়ে ধরে নিয়ে আসবো, মাটির নিচে থাকলেও ধরে নিয়ে আসবো। আজকে তো মাটির উপরে বেনজির আছে। তো ওবায়দুল কাদের, হাসান মাহমুদের মতো বীর সৈনিকরা কোন কচু করতেছেন বসে বসে? আপনাদের বেনজির মাটির নিচ থেকে আমাদেরকে ধরে আনার হুমকি দেয়, আর আপনারা মাটির উপরে থাকা লোকটাকে ধরতে পারেন না। আর ভালো মানুষদেরকে দমন করা, চোরকে লালন পালন করার জন্য বাজেটে পনেরো পার্সেন্ট কর আরোপ করেছেন। পনেরো পার্সেন্ট দিলে চোর ভদ্রলোক হয়ে যাবে, আর ভদ্রলোক যারা, তারা যদি ট্যাক্স দিতে যায় তাহলে সর্বোচ্চ বিশ পার্সেন্ট দিতে হবে। বোঝেন অবস্থাটা। আগে শুনেছি, ছোটবেলায় বইতে পড়েছি, দুষ্টের দমন শিষ্টের পালন। এখন দেখি দুষ্টের পালন শিষ্টের দমন। এই চলছে এই সরকারের আমলে। কত কথা বলবো, বিচার কারা করবে? যাদের বিচার, যারা বিচার করবে, যাদের কাছে বিচার প্রত্যাশা করি, গ্রেফতার করতে বলি, সবার আগে তো তাদের বিচার হওয়া উচিত। সবার আগে বিচার হওয়া উচিত তো তাদের। জনগণের মুখে, মনের মধ্যে, কোটি কোটি মানুষের মনের মধ্যে আজকের এই পুঞ্জীভূত মেঘের মতো ক্ষোভ জমা হয়ে রয়েছে। এই ক্ষোভ যখন বিস্ফোরণ হবে, যখন বজ্রপাত শুরু হবে, যখন বিপুল বেগে বায়ু, ঝঞ্ঝা বায়ু আসবে, তখন এই সরকারের তখ্ত তাউস উড়ে ভেঙে খান খান হয়ে যাবে। এই বেনজিররা আজিজরা তখন ঠেকাতে পারবে না। ছোটবেলায় গল্পের বইতে পড়েছি ঠাকুরমার ঝুলি। ঠাকুরমার ঝুলি থেকে দৈত্য বের হয়, রাক্ষস বের হয়, জিন বের হয়, পরী বের হয়। আমাদের দেশে এক ঠাকুরমা আছেন, তার ঝুলি থেকে এখন বেনজির বের হয়, তার ঝুলি থেকে এখন আজিজ বের হয়, তার ঝুলি থেকে এখন সাহেব বের হয়, সম্রাট বের হয়, পিকে হালদার বের হয়, হলমার্ক বের হয়, বিসমিল্লাহ গ্রুপ বের হয়। কত বলবো ঠাকুরমার ঝুলিতে আরো কত গজব আছে, আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন।
সুতরাং এই ঠাকুরমাকে সরাতে না পারলে এর ঝুলি থেকে এইসব জিনিসই বের হবে, এটাই মেনে নিতে হবে। মুক্তিযোদ্ধারা তো সেটা মানতে পারবেন না, তারা বিদ্রোহ করবেন, বিপ্লব করবেন, আমরা সঙ্গে থাকব, তরুণ প্রজন্ম থাকবে এবং সে বিদ্রোহের আগুনে পুড়েই এদেরকে একদিন বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে। ধন্যবাদ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলকে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া বীরউত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।